এত রান্না করছে ছেলেটা। কি রান্না করছো তুমি?
এই বাসাটা কোথায়?
হ্যাঁ,
বাসাটা কোথায়?
ও আচ্ছা, রান্না হয়ে গেছে?
হুম।
এবার কি বেড়ে দিচ্ছ?
হুম।
আচ্ছা, কি কি রান্না করলে তুমি? ও বাবা, সব জানে তো ছেলেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গম দেখো দেখো, গম আছে কিন্তু।
হুম।
গম আছে না? গম লাগছে না?
হুম।
আচ্ছা, পড়ে গেল। এত কাজ করছে বাবা, কিভাবে বসেছে।
হলুদ, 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 হলুদ।
হলুদ দিচ্ছ?
হুম।
হলুদ দিচ্ছ?
হ্যাঁ।
রান্না হয়নি এখনো? ও বাবা, এটা কি তেল দিচ্ছ?
না, এটা তেল।
ও আচ্ছা, একটু তেল দেবে না তাহলে? সবজিতে একটু তেল দাও।
আমি দেখি।
এটা পারবাল। ও বাবা,
আবার একটু তেল দিই।
ও আচ্ছা,
তেলটা লাল করি।
ও আচ্ছা, বাহ, খুব সুন্দর রান্না হচ্ছে।
তেলটা রান্না করি।
ও আচ্ছা আচ্ছা,
তেলটা উঠিয়ে দিস.
আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করো।
এখানে খাবি?
হ্যাঁ, এটা কি খাবার দিলে তুমি আমাকে?
আমি ঝুম ঝুম খাবার দিই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখন খাবো। ও আচ্ছা, হয়নি হয়নি, আরও করো। মশলাটা একটু পেস্ট করে নাও, মশলাটা পেস্ট করো।
হুম।
তা না না, তা না না না।
এই, আবার ওইদিকে দেখ।